Dhaka জেলা আমার বাড়ি, দোহার নবাবগঞ্জ থানা। প্রাকৃতিক সৌন্দর্যে গ্রামটি আমার ভরা। পদ্মা নদীর মাঝেই কাটে সুখ দুঃখের বেলা। দোহার নবাবগঞ্জে রয়েছে বাইকারদের মেলা। সবাই এসে ঘুরে যাও, মনে দরজা আছে খোলা। 8টি বিভাগ, 64 জেলা, তার মধ্যে ঢাকার দোহার নবাবগঞ্জ সেরা।
চন্দন ফুলের মালা সখী গণে লইয়া আইলা, চন্দন ফুলের মালা সখী গণে লইয়া আইলা, কৃষ্ণ দিলা রাধার গলে বাসর হইল।
ব্রো, এটা বনানী না, this is Dohar Nawabganj. এখানে একটা মারলেই পাঁচটা খাইতে হয়।
Yok mu hayat şeyler? Beleş hem de.